নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বাণী। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। হরি ওম তারা বিনয় গুরু মহারাজ বলেন, সদা সর্বদা গুরুকে সম্মান ও শ্রদ্ধা করবে। গুরুর প্রতিটা আদেশ ও উপদেশ অতি অবশ্যই মেনে চলবে। গুরুর কৃপাতে সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই পাবে। প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় আসাটা খুবই প্রয়োজন। খারাপ সময় এলেই তুমি বুঝবে কে তোমার সত্যিকারের আপনজন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।